দাজ্জাল একটি ভয়াবহ মিথ্যুক, প্রতারক ও ফিতনার উৎস। কিয়ামতের বড় বড় আলামতের মধ্যে দাজ্জালের আগমন সবচেয়ে বড় ফিতনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদম সন্তানদের মধ্যে দাজ্জালের মতো বড় ফিতনা আর নেই। সহিহ মুসলিম। হাদিসে স্পষ্ট জন্মকাহিনী নেই, তবে জানা যায় এক চোখ অন্ধ, ডান চোখ শুকনো ফোলা, অন্য চোখ চমকানো আঙুরের মতো। কপালে কাফির লেখা থাকবে। প্রতিটি মুমিন তা পড়তে পারবে, সে পড়া জানুক বা না জানুক। অস্বাভাবিক শক্তি থাকবে, মানুষকে প্রতারণা করার ক্ষমতা থাকবে। হাদিস সহিহ বুখারী, সহিহ মুসলিম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জাল পূর্ব দিকে খোরাসান অঞ্চল থেকে বের হবে তিরমিজি। তার অনুসারীদের বেশিরভাগ হবে ইহুদি, নারীদের সংখ্যা বেশি থাকবে। সহিহ মুসলিম। দাজ্জাল নিজেকে প্রথমে ভালো মানুষ বলে দাবি করবে, পরে বলবে সে আল্লাহ, মানুষকে বিভ্রান্ত করবে। তার কাছে থাকবে পরীক্ষামূলক শক্তি। বৃষ্টি বর্ষণ করাতে বলবে হয়ে যাবে, জমি উর্বর করবে, শুকনা জমি সবুজ হয়ে উঠবে। কারো প্রতি রাগ করলে তার জমি শুকিয়ে যাবে। কারো বাবা মা মারা গেছে, তাদের মতো আকৃতি এনে বিভ্রান্ত করবে। আগুন ও পানি দেখাবে, তার আগুন আসলে ঠান্ডা পানি, পানি আসলে জাহান্নাম। সহিহ মুসলিম। পৃথিবীতে চল্লিশ দিন অবস্থান করবে। প্রথম দিন হবে এক বছর সমান, দ্বিতীয় দিন এক মাস সমান, তৃতীয় দিন এক সপ্তাহ সমান, বাকি দিনগুলো সাধারণ দিনের মতো। সহিহ মুসলিম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জালের কাছাকাছি যেও না, কারণ তার ফিতনা অত্যন্ত শক্তিশালী। সূরা কাহফ এর প্রথম দশ আয়াত, এগুলো মুখস্থ রাখলে দাজ্জালের ফিতনা থেকে রক্ষা পাওয়া যাবে। সহিহ মুসলিম। মক্কা ও মদিনায় প্রবেশ করতে পারবে না, ফেরেশতারা পাহারা দেবেন। শেষ পর্যন্ত দাজ্জালকে হত্যা করবেন ঈসা আলাইহিস সালাম। হাদিসে এসেছে, ঈসা আলাইহিস সালাম লুদ নামক স্থানে গিয়ে হত্যা করবেন। সহিহ মুসলিম। এরপর দুনিয়া থেকে দাজ্জালের ফিতনা দূর হবে।